ঢাকা-১৩ আসনে এবার ঘটতে যাচ্ছে এক বড় রাজনৈতিক চমক। মাঠের বাস্তবতা, ভোটের অঙ্ক আর জনমতের সম্পাদন সবকিছু মিলিয়ে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে একটা কথা, নাহিদ ইসলাম এখন জয়ের একবারে দ্বারপ্রান্তে, শুধু গলায় বিজয়ের মালা পরা বাকি। এই আসনে দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক সমীকরণ অপরিবর্তিত ছিল, তা এবার ভেঙে পড়া শুরু হয়েছে BNP র। নির্বাচনের মাঠে সক্রিয় প্রচারণায় সংখ্যাগরিষ্ঠ শক্তি এবং ভোটারদের সরাসরি সম্পর্কিত জামায়াত ইসলাম বাংলাদেশ তৈরি করেছে এক নতুন শক্ত অবস্থান। আর সেই নেতৃত্ব সামনে থেকেই উঠে এসেছে সেই জুলাই যোদ্ধার মহানায়ক নাহিদ ইসলাম। ঢাকা-১৩ আসন শুধু একটি নির্বাচনী এলাকা নয়, রাজনৈতিক মর্যাদা ও কৌশলের এক গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। আর সেই যুদ্ধক্ষেত্রে এখন পাল্লা ভারী হয়ে উঠেছে নাহিদ ইসলামের দিকেই। মাঠ পর্যায়ে তথ্য বলছে, প্রতিটি ওয়ার্ডে জামায়াতের সংখ্যাগরিষ্ঠ কর্মকর্তা এবং ঘরে ঘরে প্রচারণা, ভোটের মাঠে সরাসরি সংযোগ সব মিলিয়ে প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে আছে এই শিবির এবং এনসিপির নেতা। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে নাহিদ ইসলামের গ্রহণযোগ্যতা দ্রুতই বাড়ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই আসনে নাহিদ ইসলামের উত্থান হঠাৎ করে ঘটনা নয়, এটি দীর্ঘদিনের রাজনৈতিক কৌশল, মাঠে থাকার দৃঢ়তা এবং সংখ্যাগরিষ্ঠ নেতৃত্বের ফল। তারা বলছে, যদিও শেষ মুহূর্তে বড় কোনো অঘটন না ঘটে, তাহলে ঢাকা-১১ আসনে ফলাফল এক নতুন ইতিহাসের দিকে যাচ্ছে, যা এখন আর অস্বীকার করার কোনো উপায় নেই। এদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী শিবিরে দেখা গিয়েছে চাপা উদ্বেগ, প্রচারণার গতি বাড়ানোর চেষ্টা এবং মাঠে বাস্তবতা এক সময় ফুরিয়ে আসছে। সবকিছু মিলিয়ে ঢাকা-১১তে সেই রিকশা এবং শাপলাগুলি ও জামাত ইসলামের দাঁড়িপাল্লা এবং ৮-১০ দলীয় জোট একত্রিত হয়ে এবার জয় ছিনিয়ে নিচ্ছেন নাহিদ ইসলাম।